আমার শিষ্য একটি কথা বলছে যে আমার গুরুরে আমি যাই প্রশ্ন করি, গুরু ইচ্ছা করলে কথাগুলোকে দু তিন ঘন্টা বলতে পারে, আবার ইচ্ছা করলে কয়েক মিনিটে শেষ করে দিতে পারে। ওই শেষেরটা থাকবো নাকি? আচ্ছা, তাই আমি ছোট করে যতটুকু যতটুকু সম্ভব বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই সৃষ্টি জগৎ আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমার প্রভু নয়? নূরে বলেছে ইয়া কালুবালা, তুমি আমার প্রভু, আমরা তোমার বান্দা। তাহলে সেখান থেকে যদি সবাই মুরিদ হই, তাহলে দুনিয়ায় এসে আবার মুরিদ হওয়ার কারণটা কি? বাবা, আমার দয়াল নবী আল্লাহ তাআলা তার এক নাম হলো আহম্মদ। আহম্মদ কি? প্রশংসিত, চরম প্রশংসিত। তাহলে আল্লাহ তাআলা তার বন্ধুকে সৃষ্টি করেছে প্রেমের মাধ্যমে, আর দুনিয়ায় পাঠিয়েছে যত অলি আউলিয়া নবী রাসূল আসছে সবাইকে পাঠাইছে আমার নবীজির প্রশংসা করার জন্য। তাহলে এখানে বোঝা যায় কি, আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলা তার বন্ধুর নাম দিয়েছে আহম্মদ, চরম প্রশংসিত, তাতে হয়ে যেত। তাহলে দুনিয়া আসার পরে আবার সবাই প্রশংসা করে কেন? এটা হলো একটা বিধান। এই দুনিয়ায় আসছে যত নবী রাসূল আমার দয়াল নবীর প্রশংসা করার জন্য। আর মুরিদের যে বিষয়টা বাবা, ওইখানে আল্লাহ তাআলার কাছে আমরা ওয়াদা করেছি, হে আল্লাহ দুনিয়া আমাদেরকে পাঠাও, আমি ওইখানে গিয়ে তোমারই ইবাদত বন্দিগি করব। আল্লাহ তাআলা পাঠিয়েছে। এখানে আসার পরে মহামায়ায় পড়ে আমরা সেই দিনেও বন্ধুকে ভুলে গেছি। সেই দিনে বন্ধুকে পাওয়ার জন্যই একজন মানুষ আরেকজন কামেল পীরের কাছে গিয়া মুরিদ হইব। ওই গুরুকে কথা দিয়ে আসলাম, গুরুকে যে দুনিয়ায় এসে আমি ভুলে গেলাম, ওই গুরুকে পাওয়ার জন্যই আমি একজন গুরুর কাছে গিয়ে আত্মসমর্পণ করব। কেন? আমি আমার মালিককে পুনরায় চেনার জন্য। তাই ওইখানে কথা দিয়ে আসছি, সেই কথা রাখতে পারি নাই। তাই মাওলার প্রেমে যখন আমার মন ছটফট করে, তখনই আমি পুরানো সেই দিনের কথা মনে করার চেষ্টা করি। আর পুরানো দিনের স্মৃতি মনে করার চেষ্টা ওই একজন কামেল গুরুর কাছে আপনার গিয়ে আবার পুনরায় মুরিদ হইতে হবে। ওইখানে হইল বাবা, একটা মুরগি দেখেন, মুরিদ শব্দের অর্থ হলো মরা, মুরিদ শব্দের অর্থ হলো মরা। সেই মরা জিনিস কিন্তু খাওয়া যায় না যতক্ষণ পর্যন্ত ওইটাকে রান্না করে পাক না করা পর্যন্ত তাকে খাওয়া যাবে না। তাই এই দুনিয়ায় আমরা মরা হয়ে আসছি, এখানে পাক হওয়ার জন্য একজন আরেকজনের কাছে গিয়ে।